হাতে যদি সময় থাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এই ভিডিওটিতে এমন কিছু মূল্যবান কথা আছে যা আপনার জীবন বদলে দেবে। আপনি যদি জীবনে বারবার আঘাত পেতে থাকেন তবে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল বেশি মিষ্টি সেই গাছে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। যারা তোমার ক্ষতি করতে চায় তাদের আঘাত করবে না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যা কষ্ট পেত ওরা তার থেকে বেশি কষ্ট পাবে। সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। জীবনে তিনটি মানুষকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালোবাসার নামে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাস নিয়ে খেলা করে। তুমি যখন বিপদে পড়বে তখন দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই আগে দূরে চলে যায়। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। কখনো কখনো সব সত্যিটা জানার পরও চুপচাপ মিথ্যেটা শোনা দরকার, কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। যদি কেউ তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে বুঝে নিও তোমার পেছনে তারা তোমারই নিন্দা করা শুরু করে দিয়েছে। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনো অতীত হয়ে যায় না। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। সত্যি কথা বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায় তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে ধরেছিলে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী।
মানুষের জীবনে যদি খারাপ সময় না আসে, তাহলে হয়তো আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই চিনতে পারতাম না। পৃথিবীতে যদি কেউ আপন বলে থাকে, তাহলে তিনি হলেন মা। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই, কারণ সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কেউ কষ্টের ভাগ নিতে পারে না। যত মিশবে ততই মানুষ চিনতে শিখবে। অভিনয় যে কত প্রকার হয় তা বুঝতে পারবে। শুধু নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজনই পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। গরিব হোক বা ভিখিরি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবে না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। মানুষ গরিব হয় স্ত্রীর ৪টি কাজে। ১. যে স্ত্রী স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। ২. যেসব নারী পরকীয়ায় আসক্ত হয়ে পড়ে। ৩. যে নারী সংসারকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করে। ৪. যেসব নারী বিনা প্রয়োজনে অর্থ ব্যয় করে। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। কথা শিখতে একটা মানুষের ২ বছর সময় লাগে, কিন্তু কোথায় কি কথা বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয়, তা শিখতে সারা জীবন লেগে যায়। চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। মানুষ বড়ই অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বল ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব।
কাউকে যদি ভালোবাসতে হয় হৃদয় থেকে ভালোবাসো, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবে না। আপনার অভিনয় হয়তো একটি মানুষের পুরো জীবনটাই এলোমেলো করে দিতে পারে। সবাইকে তোমার সত্যটা জানানোর দরকার নেই, যে যা ভাবে তাই নিয়ে সমালোচনা করতে দাও। ভুল মানুষের কাছে প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ বেশি পাই। আপনি যতই নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দই নেই, আর সব সমস্যার সমাধান আছে।